আচ্ছা, বৃহস্পতিবার আমার ছুটির দিন। আমার অফিস ছুটি সাধারণত বুধবার এবং বৃহস্পতিবারে। তো আমি এখন বাজারে যাচ্ছি। দুঃখিত, আমার মাথায় কোনো হেলমেট নাই, কারণ আমার বাজারটা খুব কাছে। সো আপনারা যখন যেখানে যাতায়াত করবেন না কেন অবশ্যই হেলমেটটা পরে নেবেন। ওকে, হেলমেট আপনার জীবন রক্ষা করবে। যদি কোনো দূরবর্তী কোনো স্থানে যান তাহলে সেক্ষেত্রে এই কাজটা করতে হবে। যদি ওভারঅল 1.5-2 কিলোমিটারের ভিতরে থাকেন তাহলে আমার মনে হয় হেলমেটটা না ঠিক অ্যাভয়েড করবেন না, চেষ্টা করবেন পড়তে, না পড়তে বলাটা ঠিক না। তো যেটা বলছিলাম, আমি সপ্তাহে দুদিন ছুটি পাই, তো একদিন আমি বাজারের জন্য রেখে দিই, কারণ আমি সাপ্তাহিক বাজারটা একদিনই করি। অন্য সকল দিনগুলো আমি বাজার করতে যাই না, কারণ অফিস শেষ করার পরে আসলে বাজার করার মতন সেই এনার্জিটাও থাকে না। যার জন্য আমি সপ্তাহের প্রথম অথবা দ্বিতীয় ছুটির দিনটা ব্যবহার করি বাজারের জন্য। সাধারণত আমি আমাদের তিনজনের সংসার, আমি, আমার ওয়াইফ রয়েছে, আমার 4.5 বছরের একটা বেবি রয়েছে। তো আমি 10,000 টাকা আমার বাজেটে রাখছি, এটার কম বেশি হবে, হয়তো নেক্সট মান্থে কম হবে। নেক্সট মান্থে যখন বাজার করবো আগামী মাসের 4-5 তারিখের ভিতরে, তখন হয়তো এটা বলতে পারবো, কারণ আগামী মাসে আমার বেবি এবং আমার ওয়াইফ তাদের আমার শ্বশুরবাড়িতে যাবে। তো বাজার সেক্ষেত্রে 50% কমে যাবে, যেহেতু আমি সপ্তাহে 5 দিন অফিসে থাকি। অফিসে দুপুরে লাঞ্চ হয়, সকালে নাস্তা হয়, রাতে সেক্ষেত্রে আমি তেমন বড় কোনো খাবার দাবার খাই না। তো আমার বাজার হয়তো 50% কমে যাবে। আজকে আমার বাজারের লিস্টটা অনেক বড় হবে না, কারণ আজকে যেহেতু মাস শেষ, হাতে টাকা খুব বেশি নেই। তো চেষ্টা করবো আগামী কয়েকদিনের জন্য একটু অল্প স্বল্প বাজার করতে। অবশ্যই গত মাসের বা চলতি মাসের আজকে শেষ দিন, তো আরও 3-4 দিন আমার চলতে হবে, সেই হিসেবে আমি বাজার করি। আমি টাঙ্গাইল শহরে থাকি। টাঙ্গাইল শহরের যে বাজারটাতে আমি সবসময় যাই সেটা হলো টাঙ্গাইল পার্কের বাজার। এখানে আমার কর্মস্থল হওয়ার কারণে গত 6 মাস ধরে আমি এখানে আছি। তো এখানে বাজারটাই আমি বেশি, পার্কের বাজারটাই একটু বড় বাজার এবং মোটামুটি এখানে বেশ কম দামি জিনিসপত্র পাওয়া যায়। তো বাজারের জন্য আমার সবচেয়ে আদর্শ জায়গা হচ্ছে পার্কের বাজারটি।
আমি সাধারণত বাইক দিয়ে যাওয়া আসা করতে পছন্দ করি বাজারে, কারণ দুইটা কারণে। একটা হচ্ছে দ্রুত যাতায়াত হয়, আর এটা হচ্ছে আমি ট্রান্সপোর্টেশন কস্টটা আমার একটু কমে। যদিও এখান থেকে আসতে 50 টাকার মতন খরচ হয়, আমার মোটর সাইকেলে 50 টাকা খরচ হয় না, কিন্তু সব কিছু ম্যানেজ করে নেওয়া যায়। আর এখানে পার্কিং ব্যবস্থাটাও ভালো, যার জন্য আমি এটাকে মোটরসাইকেল দিয়ে আসাটাই আমার জন্য সবচেয়ে নিরাপদ মনে করি। তো আজকে বাজার করব, যেহেতু মোবাইল ডিভাইস দিয়ে আমি ক্যামেরার কাজটা করি, তো বাজারে কি করবো না করবো এই জনসমাগম স্থলে আমি হয়তো ক্যামেরা ব্যবহার করবো না। আমি বাজার করার শেষে আমি হয়তো দেখাইতে পারবো আপনাদের আমি কি বাজার করছি। তো এখন পর্যন্ত এতটুকুই থাকুক, আবার কথা হবে। তো বাজার শেষ করলাম, খুব অল্প টাকার বাজার করছি, অর্থাৎ 3-4 দিনের জন্য যতটুকু দরকার হয় ততটুকুই করলাম। আমাদের অফিসের আবার হচ্ছে খুব দ্রুত স্যালারি দিয়ে দেয়। এমনও সময় গেছে যে মাসের 15 তারিখে স্যালারি পেয়ে গেছি, 28-29 তারিখে দেয়, আবার 3-4 তারিখেও দেয়। তো সাধারণত 3-4 তারিখেই কমন দেয়। তো ঠিক আছে, সব কিছু মিলিয়ে ওকে, ভালো আছি। আমাদের বাজারে যাওয়ার তিনটা রাস্তা আছে, আমি সবচেয়ে লং রাস্তা দিয়ে যাওয়া আসা করি, কারণ এই রাস্তাটা অনেক ভালো,
বাইক একটি নির্দিষ্ট।
পরিষ্কার এবং পুরোটাই পাকা রাস্তা। সবচেয়ে কাছে দিয়ে যে রাস্তাটা আমার বাসায় যাওয়া যায় বাজার থেকে, ওই রাস্তাটা বেশ সমস্যাগ্রস্ত, বলতে পারেন ভাঙাচোরা। তো ওই রাস্তাটা অ্যাভয়েড করি সবসময়। যেহেতু মোটরসাইকেলে বাজার সাজার করা হয়, তো একটু দূরে গেলেও কোনো সমস্যা হয় না আমার। সো ইতিমধ্যে বাসায় চলে আসলাম আমরা। আমাকে মনে হয় দেখা যাচ্ছে না ভালো। যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।